Madhyamik দু হাজার ছাব্বিশ বাংলা প্রথম ভাষার প্রশ্নপত্র, সম্পূর্ণ প্রশ্নপত্র এবং উত্তর সহ আজকে আলোচনা করব। প্রশ্ন যা দেখলাম, স্টুডেন্ট ফিডব্যাক মোটামুটি ভালোই প্রশ্ন হয়েছে, not bad, সবাই ভালো পরীক্ষা দিয়েছে এবং অনেকগুলো প্রশ্ন আমার সাজেশান থেকে লেগেছে, বিশেষ করে রচনা তো তিনটে রচনা লেগে গেছে। যাই হোক, কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হালদার রোজগার মন্দ হয়নি, এটা হবে বাই বাইজি। দ্বিতীয় হচ্ছে আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, সেটা হবে গিরিশ মহাপাত্র। তিনের দাগের দেখো, অমৃতের ছেলে পুলে, এটা হবে একুশ জনকে। আর এক এক দশমিক চার এর উত্তর হবে আমাদের বাঁয়ে গিরিখাত। এই উত্তরগুলো করে দিয়েছেন আমাদের বিদ্যালয়ের শৈলবালা ম্যাম, শ্রদ্ধেয়া শৈলবালা ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানা জানাবো এবং তোমরাও জানাবে। প্রলয়োল্লাস কবিতায় উৎসগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহে কোথায় ভূপতিত, এটা হচ্ছে সিন্ধু তীরে হবে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম ততই ভালো, এটা হবে অলঙ্কার। আর নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। তারপরে দেখো, পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপে অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো খেলে অপাদান কারক হবে। আর এগারোটা দেখো, বাক্যে কর্তা ক্রিয়া, তাকে বলা হয় সমধাতুজ কর্তা। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না তাকে হচ্ছে নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস হলে ব্যাপ্তি তৎপুরুষ। দুটি সরল বাক্য যখন সংযোজক হয় তাকে যৌগিক বাক্য বলে। ফেলে আসা দিনগুলি, এটা জটিল বাক্য হবে। যে বাচ্যে কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে কর্মকর্তৃবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এটা হচ্ছে কর্তৃবাচ্য। এই ছিল এইগুলো। আর দুয়ের দাগের প্রশ্ন থেকে তোমরা আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখে নাও যারা পুরো প্রশ্নটা দেখতে পারবে। তো দুয়ের দাগের থেকে প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো এতগুলো তো বলা যাবে না, শর্ট প্রশ্ন, যারা পুরো প্রশ্নটা দেখতে চাও পুরো প্রশ্নটা দেখে নিতে পারো, এখান থেকে স্ক্রিনশট দিয়ে প্রশ্নগুলো মিলিয়ে নিতে পারো। ভালো প্রশ্ন এসছে, মোটামুটি প্রশ্ন খারাপ নয়। এটা দেখো, we are living in a age of science, আমরা মানে বিজ্ঞানের যুগে বাস করছি। Science has discovered and invented many things, science বিভিন্ন জিনিস আবিষ্কার এবং উদ্ভাবন করেছেন। Electricity one of the greatest gift of science to man, মানুষের কাছে বিদ্যুৎ একটা মহান উপহার। Electricity has almost change the mode of life, অর্থাৎ জীবনের গতি পরিবর্তন করেছে এই বিদ্যুৎ। এইরকম হচ্ছে ইটুবিটা রয়েছে। আর ইয়েও তো লেগে গেছে, আমার যে তিনটে সাজেশান লেগেছে, দেখো বাংলার উৎসব ছিল, বিজ্ঞান মনস্কতা ছিল এবং একটি বিদ্যালয়ের আত্মকথা, এই তিনটেই সাজেশান লেগে গেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে সবাইকে শেয়ার করে দিও। Thank you for watching.